হ্যালো গাইস, এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন কি, বিয়ারিশ এঙ্গালফিং প্যাটার্ন কি। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে DojiCandlestick Pattern কাকে বলে আর কীভাবে আপনি এটার ইউজ চার্টের মধ্যে করবেন। অনেকেই হয়তো ডজি ক্যান্ডেলস্টিকের নাম শুনেছেন, অনেকেই হয়তো এটাকে আপনারা দেখেনও হয়তো চার্টের মধ্যে, কিন্তু একটা জিনিস এখানে অনেকেই হয়তো ভুলভাবে দেখেন যে ডজি ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে আপনি কোথায় দেখছেন সেটা কিন্তু এটার উপরেই কিন্তু ডিপেন্ড করে যে মার্কেট এখানে আপনার ট্রেন্ড রিভার্সাল এখানে করবে কি করবে না, ঠিক আছে। তো অনেকেই এখানে একটা ভুল করে যে যেখানে সেখানে ডজি ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে দেখে ফেলে, তারপরে এখানে শুধুমাত্র ডজি ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপরে ডিপেন্ড করে ট্রেড নিয়ে নেয়, তারপরে তার সেই ট্রেড যদি তার বিপরীতে চলে যায় তারপরে ভাবে যে কেন আমার হয়ে ট্রেডটা এখানে হলো না, কেন এখানে আমার মতো করে ট্রেড হলো না, কারণ আমি তো এখানে ডজি ক্যান্ডেলস্টিক দেখেছিলাম, তারপরেও কেন এখানে মার্কেট পাম্প হলো না বা ডাম্প হলো না, আমি তো এখানে Gravestone ডজি বা এখানে আপনার নর্মাল DojiCandle এখানে দেখেছিলাম, তারপরেও কেন আমার মতো এখানে মার্কেট এখানে রিয়াক্ট এখানে করলো না, ড্রাগন ফ্লাই ডজি এখানে দেখার পরেও কেন মার্কেট এখানে আপনার ওরকম হলো না। তো এরকম কিন্তু অনেকের সাথে এখানে হতে পারে, কারণ আপনি এখানে কোথায় ভুলটা করছেন দেখুন, চার্টের মধ্যে কিন্তু সবসময় আপনি DojiCandle দেখতে পারবেন। ডজি একটা এমন ক্যান্ডেল, এটাকে আপনি হয়তো লাস্ট আপনি এখনই লাইভ আপনি চেক করে দেখুন, লাস্ট যদি আপনি 20টা ক্যান্ডেল এখানে দেখেন, 20টা ক্যান্ডেলের মধ্যে 2-4টা ক্যান্ডেল আপনি DojiCandle দেখতে পারবেনই। তার মানে এই না যে সেই ক্যান্ডেলগুলোকেও আপনি ধরবেন, ঠিক আছে, সেই ক্যান্ডেলগুলোকে আপনাকে রিড করতে লাগবে। মাঝে মধ্যে তো 90% চান্স মানে কি হয়, 90% ক্ষেত্রে ডজি ক্যান্ডেলের মধ্যে কি হয়, সেটা বেকার ক্যান্ডেল, মানে সেটাকে ধরতে নেই, ঠিক আছে, সেটা মানে এমনিতেই ওখানে তৈরি হয়েছে, সেটার কোনো খুব একটা বেশি ইম্পর্টেন্ট সেখানে নেই। কিন্তু আমরা সবসময় কী করি, অনেকেই এটা কী করে যে DojiCandle দেখলেই সেটাকে ইম্পর্টেন্ট দিয়ে দেয়, ভাবে হয়তো এখানে ড্রাগন ফ্লাই ডজি এখানে দেখলাম, তাহলে এখন মার্কেট আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে যাবে, এখানে Gravestone ডজি এখানে দেখলাম, তাহলে মার্কেট হয়তো এখানে ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে যাবে। না, এখানে আপনাকে ডিপলি এই জিনিসটা বুঝতে লাগবে, ডিপলি এই কনসেপ্টটাকে বুঝতে লাগবে যে ডজি ক্যান্ডেলের কনসেপ্টটা কী আর এই ক্যান্ডেল আপনাকে কি বলতে চাইছে, এইসব জিনিসগুলো আপনাকে বুঝতে লাগবে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে কমপ্লিটলি DojiCandle নিয়ে আমরা এখানে আলোচনা করব। আপনাদের আমি লাইভ চার্টের মধ্যে এখানে দেখাবো যে কোথায় কোথায় ডজি ক্যান্ডেলকে এখানে ধরবেন, কোথায় এর ইম্পর্টেন্ট আছে, কোথায় এর কোনো ইম্পর্টেন্ট নেই, সেটাকে একদম ছেড়ে দিতে পারেন। এই সমস্ত জিনিসও লাইভেও এখানে দেখাবো। তো ভিডিও শুরু করার আগে আপনাদের আমি বলবো, দেখুন আমি প্রায় কয়েক বছর থেকে 5-6 বছর থেকে আমি ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে, ফরেক্স মার্কেটের মধ্যে এখানে কাজ করি। তো এই ইউটিউব চ্যানেলের মধ্যে শুধুমাত্র এডুকেশনাল ভিডিও আপনি পাবেন, যেগুলো দেখে আপনি কিছু শিখতে পারবেন, ঠিক আছে। আপনি যতই পৃথিবীর যার টেলিগ্রাম গ্রুপে আপনি ফলো করুন না কেন, যে ভিআইপি গ্রুপে জয়েন করুন না কেন, সেখানে যদি আপনি জয়েন করে থাকেন তাহলে সারা জীবন আপনাকে অন্যের সিগন্যালের উপরে ডিপেন্ড করেই ট্রেডিং এখানে নিতে লাগবে। কিন্তু আপনি যদি চান যে আমি নিজে এখানে সিগন্যাল বের করে আপনি যদি ট্রেডিং করতে চান, তাহলে এখানে আপনাকে শুধুমাত্র শিখতে হবে, শুধুমাত্র শিখতে হবে, শুধুমাত্র শিখতে হবে। এর কোনো বিকল্প বুদ্ধি আর কোনো কিছু নেই, পৃথিবীর কেউ আপনাকে শেখাতে পারবে না যদি না আপনি নিজে এখানে শিখতে চান। তো যারা এখানে শিখতে চান, যারা এখানে ট্রেডিংকে প্রফেশনাল কেরিয়ার হিসেবে গড়ে তুলতে চান, শুধুমাত্র তাদের জন্যই এই ইউটিউব চ্যানেল। আর আপনি যদি তাদের মধ্যে একজন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।
এবার চলুন আমরা আজকের এই ভিডিওর টপিকের মধ্যে এখানে ফিরে আসি। আমরা এখানে দেখব যে DojiCandle এই জিনিসটা আসলে এখানে কি। আমি একদম প্রথম থেকে শুরু করছি বেসিক থেকে, যাতে এখানে সবাই বুঝতে পারে। দেখুন, মার্কেটের মধ্যে যখন আপনি চার্ট এখানে দেখবেন, এরকম ক্যান্ডেল যখন এখানে তৈরি হবে, ঠিক আছে, মানে এটার কি হয়, এটার যে বডিটা আছে বডিটা একটুখানি হয়, বডিটা খুব বেশি বড় থাকে না। যেমন দেখুন, এই যে আমি মাউসের কার্সার এখানে নিয়ে এসেছি, যেমন লাস্ট এই যে গ্রিন ক্যান্ডেলটাকে দেখুন, এটা কিন্তু DojiCandle না, কারণ এটার বডি যে আছে বডিটা অনেক বড়, সেক্ষেত্রে এটা DojiCandle না, ঠিক আছে। DojiCandle আমরা কাকে বলবো? যার বডিটা একদমই সরু হয় আর ওপরের দিকে আপনার ওপেন প্রাইস আর লো প্রাইস, এটা আপনার যে ছোটো বডিটা থাকে সেটা একদম যেটা আপনার সরু থাকে, এটা যদি এখানে লম্বা হয়, নিচেরও লম্বা ওপরেও লম্বা, মাঝখানে এখানে আপনার কী বলে, মাঝখানে এখানে বডিটা একটুখানি থাকে, তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে আপনার DojiCandle. এটাকে আমরা ট্র্যাডিশনাল ডজি ক্যান্ডেলও অনেকেই বলে, আমি শুধু এটাকে নর্মাল DojiCandle বলি। দেখুন, এই ডজি ক্যান্ডেলের নাম কিন্তু অনেক আছে, traditional doji, long leg doji, dragonfly doji, gravestone doji, এত কিছু আপনার নাম মনে রাখার প্রয়োজন এখানে নেই। একটা ক্যান্ডেলের নাম যদি ড্রাগন ফ্লাই ডজি হয়, তার মানে এই না যে আপনাকে ওই নামেই এটাকে চিনতে লাগবে, এরকম না। ওটারও আমি সহজ একটা আপনাদের আমি উদাহরণ এখানে দিয়ে দেবো একটু পরে, আপনি তখন আরও ভালো করে এখানে বুঝতে পারবেন, ঠিক আছে। এবার দেখুন, যেটার আপার প্রাইস এখানে আপনার বডি শ্যাডোটা যা আছে এটা লম্বা থাকবে উপরের দিকেও, আর নিচের দিকেও এখানে আপনার বডি শ্যাডো লম্বা থাকবে, মাঝখানে ছোট্ট একটা বডি থাকবে, এটাকে আমরা বলবো হচ্ছে DojiCandle, ঠিক আছে। এবার এখানে দেখুন লং লেগ ডজি এখানে কাকে বলে, যেমন হচ্ছে উপরের আপার শ্যাডোটাও অনেক লম্বা, নিচের আপার শ্যাডোটাও অনেক লম্বা, মাঝখানে ওই সেম একটা ছোট বডি থাকে, এটাকে বলে লং লেগ ডজি। এটাকে আপনার অত কিছু মনে রাখার প্রয়োজন নেই, আপনি এই দুটোকে মিলিয়ে এখানে শুধুমাত্র ডজি এখানে ধরে নিতে পারেন, আপনি যদি বেসিক থেকে শুরু করছেন সেজন্য আমি এখানে বলছি, ঠিক আছে। এবার তারপরে দেখুন 3 নম্বর এখানে DojiCandle কাকে বলে, ড্রাগন ফ্লাই ডজি। এটা কি দেখুন, এটা অনেকটা টি, ইংলিশে যে একটা শব্দ আছে টি, টি এর মতো দেখতে, টি ওয়ার্ডের মতো দেখতে, ঠিক আছে। ওপরের দিকে এখানে বডি থাকবে, নিচের দিকে যে এই যে আপনার আরে আমি এটার নাম এখানে বারবার ভুলে যাই, আচ্ছা যাই হোক, নিচের যে লোয়ার শ্যাডো আছে, লোয়ার শ্যাডোটার এখানে আপনার অনেক বড় লম্বা হবে, আর ওপরের যে শ্যাডোটা আছে হায়ার শ্যাডো, এটার আপনার ছোট্ট একটুখানি হবে, আর এখানে তার একটুখানি নিচেই এখানে একটা বডি থাকবে। এটা মানে ইংরেজি অক্ষর টি এর মতো দেখতে, যার জন্য একে বলা হয় ড্রাগন ফ্লাই ডজি। তো আপনি যদি ড্রাগন ফ্লাই ডজি এখানে মনে রাখতে না চান তাও চলবে, আপনি এটাকে টি ক্যান্ডেল বলেই আপনি এটাকে মনে করতে পারেন, ঠিক আছে। দেখুন, ক্যান্ডেলের নাম রাখাটা বড় কিছু বিষয় না, আপনি এখানে কোনো এক্সাম দিতে যাচ্ছেন না যে এখানে আপনাকে সব কিছু এখানে মানে ওরকম যেরকমটা এখানে বইয়ের মধ্যে লেখা আছে সেরকমটা আপনাকে বলতে লাগবে। আপনি তো কোনো এক্সাম দিতে যাচ্ছেন না, কিংবা আপনি কোনো ইউনিভার্সিটিতে এখানে কোনো কিছু কমপ্লিট করতে যাচ্ছেন না, তাই না? আপনি এখানে নিজের জন্য শিখছেন, তাহলে আপনার যেটা সহজ মনে হবে আপনি সেই ক্যান্ডেলের আপনি নিজের থেকে যে কোনো নাম দিয়ে দিতে পারেন। যেমন আমি দেখুন এই যে এটাকে আমি টি ক্যান্ডেল বলি, তারপরে যে এখানে আরেকটা DojiCandle আছে যেটাকে বলি আমরা Gravestone ডজি। এটার যে হাই প্রাইসটা আছে, হাই বডি আছে, ওপরের আপার শ্যাডোটা, সরি বডি না, আপার শ্যাডো অনেক লম্বা হয়, আর নিচের দিকে এখানে দেখুন ছোট্ট একটা বডি থাকে, তার নিচের দিকে যে লোয়ার শ্যাডো থাকে সেটা একটুখানি থাকে। মানে ইংরেজি শব্দ যে আছে টি, ইংরেজি অক্ষর টি, এটাকে উল্টো করে দিলে যেরকমটা হয় সেরকমটা, ঠিক আছে। তো এটাকে বলা হচ্ছে গ্রেভস্টোন ডজি। তো আমি এটাকে উল্টো টি বলি, এরকম না যে আপনাকে এখানে গ্রেভস্টোন ডজি এখানে বলতে লাগবে। হ্যাঁ, যদি আপনি এখানে কোথাও কম্পিটিটিভ এক্সামে এখানে যান, যদি কোথাও এখানে কোনো এক্সাম দেন, তাহলে সেক্ষেত্রে একটা আলাদা আলাদা বিষয়। কিন্তু এখানে আপনার জাস্ট এখানে যেটা আপনার সহজ মনে হবে সেটাকে আপনি এখানে মনে রাখবেন, ঠিক আছে। তো বেসিক্যালি DojiCandle আমরা এটাকেই বলি। মূলত 4-5 ধরনের হয়। আরেক ধরনের এই এখানে দেওয়া নেই, আরেকটা কি ওটা আমি বলছি আপনাদেরকে। আরেকটা হবে শুধুমাত্র মানে মাইনাসের মতো, মাইনাস এটার কথা শুনেছেন তো, মানে ম্যাথের মধ্যে যেটা চলে গেল মাইনাস প্লাস, তো মাইনাসের মতো থাকবে না, এখানে উপর দিয়ে কোনো বডি আপার শ্যাডো থাকবে না, নিচের দিকে কোনো লোয়ার শ্যাডো থাকবে, শুধুমাত্র একটা মাইনাস টাইপের থাকবে। সেটাকে আমরা বলি হচ্ছে আপনার ওই মাইনাস ডজি আপনি ওটাকে বলতে পারেন, ঠিক আছে। ওটার তেমন কোনো ভ্যালু নেই মার্কেটের মধ্যে, ওটা মানে ক্যান্ডেলে দেখা মানে চার্টে ওটা দেখা মানে এখানে তেমন কোনো ভলিউম এখানে কোনো কিছু নেই, এর মধ্যে ট্রেড না করাটাই বেস্ট হবে। তো সেটা নিয়ে আমরা পরবর্তীতে এখানে আলোচনা করছি। এবার চলুন এখানে আরেকটা ছবিতে আপনাদের যদি আমি এখানে দেখাই, তাহলে এখানেও দেখতে পাচ্ছেন সেম এখানে তিনটে জিনিস আছে, ঠিক আছে। একটা হচ্ছে আপনার গ্রেভস্টোন ডজি, আরেকটা লং লেগ ডজি, আরেকটা ড্রাগন ফ্লাই ডজি, এখানেও সেম। এবার এটাকে আমি আপনাদের লাইভ চার্টের মধ্যে দেখানোর আগে এখানে ছোট্ট একটা ছবিতে আগে আপনাদেরকে দেখিয়ে নিই। যেমন দেখুন এখানে একটা DojiCandle এখানে আপনার আছে, যেটা হচ্ছে আপনার মার্কেট এখানে পাম্প হচ্ছিল, মার্কেট বুলিশ ছিল। বুলিশ হওয়ার পরে এখানে আপনার এক জায়গাতে DojiCandle এখানে দেখা গেল, যার ফলে মার্কেট এখানে আপনার এখান থেকে ভালো পরিমাণে এখানে ডাউন এখানে হলো, যেটাকে বলি হচ্ছে আপনার বিয়ারিশ এখানে রিভার্সাল এখানে হয়ে গেল, ঠিক আছে। এটা কি? এটা হচ্ছে আপনার গ্রেভস্টোন ডজি। এবার এই ডজিটাকে এখানে আপনি এটাকে এখানে মানে গ্রেভস্টোন ডজি দেখলেও মার্কেট এখানে ডাউন হওয়ার চান্স থাকে, কিংবা এখানে নর্মাল ডজি দেখলেও মার্কেট ডাউন হওয়ার চান্স থাকে। মেইন কথা হচ্ছে এই ডজি দেখার আগে এখানে 2-4টা ক্যান্ডেল যাতে এখানে গ্রিন ক্যান্ডেল এখানে তৈরি হয়, যেমন এর আগে হয়েওছে। আপনি হয়তো এখানে ভালো করে বুঝতে পারছেন না, যখন আমি আপনাকে লাইভ চার্টে দেখাবো তখন আপনি ভালো করে বুঝতে পারবেন। এবার এটা দেখার পরে দেখুন মার্কেটের মধ্যে ভালো পরিমাণে একটা ডাউন এখানে হয়েছে। ডাউন হওয়ার পরে মার্কেট যখন ডাউন ট্রেন্ডে ছিল তখন দেখুন এখানে আরেকটা DojiCandle এখানে তৈরি হয়েছে, যেটা আপনার টি, ঠিক আছে, ইংলিশ ওয়ার্ড টি এর মতো দেখতে। এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো হচ্ছে ড্রাগন ফ্লাই ডজি। এবার এই ড্রাগন ফ্লাই ডজি মানে টি ডজি দেখার পরে কিন্তু মার্কেট এখানে আবারও উপর দিকে এখানে চলে গেছে, ঠিক আছে। এবার তার মানে এই না যে সব সময় কিন্তু এরকমটা হবে। যদি আমি বইয়ের কথা বলি, মানে যেটা আপনার সবাই যেটা বলে, যদি আমি সেটা মেনে চলি, তাহলে কিন্তু যখন মার্কেট ডাউন ট্রেন্ডে থাকবে তখন কিন্তু যখন মার্কেট ডাউন ট্রেন্ডে থাকবে তখন কিন্তু এই যে গ্রেভস্টোন ডজি এটা কাজে দেবে, ঠিক আছে। আর যদি মার্কেট আপ ট্রেন্ডের মধ্যে যদি আপনি এখানে ওই ড্রাগন এই ডজি আপনার দেখেন ড্রাগন ফ্লাই ডজি, তাহলে কিন্তু কোনো কাজে দেবে না। এটাও আমি আপনাদেরকে একটু পরে এখানে বলছি, ঠিক আছে। বেসিক্যালি এই জিনিসটা এখানে কীভাবে এখানে কাজ করে।
এবার দেখুন আপনাকে আমি সহজ করে এখানে বলে দিচ্ছি। এখানে দেখুন আমি এই ছবির মধ্যে এখানে আসছি। যেমন দেখুন বেসিক্যালি ডজি আমি এখানে দুটো নিয়েছি, একটা হচ্ছে Gravestone ডজি আর একটা হচ্ছে ড্রাগন ফ্লাই ডজি, ঠিক আছে। এবার দেখুন ড্রাগন ফ্লাই ডজিটা কখন এখানে কাজে দেবে, যখন ডাউন ট্রেন্ডের পরে যদি আপনি ড্রাগন ফ্লাই ডজি দেখেন, মানে মার্কেট এখানে আপনার ডাউন হচ্ছে, মার্কেট মনে করুন একটু একটু করে নিচের দিকে নামছে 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 নামছে, তারপরে হঠাৎ আপনি যদি এখানে ডাউন ট্রেন্ডে ড্রাগন ফ্লাই ডজি এখানে দেখেন, তাহলে আপনি এটাকে ধরে নিতে পারেন হয়তো এখান থেকে ট্রেন্ড রিভার্সাল এখানে হবে। কিন্তু আপনি যদি আপ ট্রেন্ডের মধ্যে ড্রাগন ফ্লাই ডজিকে দেখেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে এই প্যাটার্ন এখানে কাজ করবেন না, ঠিক আছে। আপনি চাইলে নোটবুকের মধ্যে লিখে রাখতে পারেন। একমাত্র এখানে ডাউন ট্রেন্ডের পর যখন এখানে ড্রাগন ফ্লাই ডজি দেখবেন তখনই কিন্তু এটা আপনার কাজে দেবে, তখনই ধরে নিতে পারেন মার্কেট এখান থেকে রিভার্সাল এখানে হতে পারে, মার্কেট এখান থেকে পাম্প হতে পারে। ঠিক তেমনই এর উল্টোটা হচ্ছে কি আপ ট্রেন্ড। আপ ট্রেন্ডের মধ্যে আপনি যদি Gravestone ডজিকে দেখেন তাহলে এখানে ধরে নিতে পারেন এখানে মার্কেট এবার আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডের মধ্যে যাবে। এখানে এই জিনিসটা কেন হচ্ছে, এখানেও কিন্তু অনেক বড় একটা ব্যাপার আছে। সেজন্য আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম যে আপনাদের আমি ডিটেলসে এই জিনিসগুলো এখানে শেয়ার করবো যে কী হয়। দেখুন প্রত্যেকটা ক্যান্ডেল, এক একটা ক্যান্ডেল কিন্তু আপনার সাথে কথা বলে, আপনাকে সেই কথাগুলোকে ধরতে লাগবে, ঠিক আছে। প্রত্যেকটা ক্যান্ডেলেরই কিন্তু কিছু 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 এখানে ভাষা আছে, সেই ভাষাগুলো আপনাকে ধরতে লাগবে। যেমন দেখুন ড্রাগন ফ্লাই ডজি, এটাকে আমরা ডাউন ট্রেন্ডের মধ্যেই কেন ধরি? যখন মার্কেট এখানে ডাউন ট্রেন্ডে এখানে নিচের দিকে নামছে তখনই আমরা কেন এটাকে বেশি প্রাধান্য দিই? এর কারণ হচ্ছে এই যে দেখুন এত বড় নিচের মধ্যে যে উইক ক্যান্ডেলটা তৈরি হয়েছে, এটার মানে কি? এটার মানে হচ্ছে নিচের দিকে যে বিয়াররা যে ছিল, বিয়াররা নিচের দিকে প্রচণ্ড মার্কেটকে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু নিচের দিকে এখানে আপনার যারা এখানে বায়ার ছিল, ঠিক আছে, বুলিশ যে সেন্টিমেন্ট ছিল, তারা এখানে প্রচণ্ড পরিমাণে বাই করেছে। তারা বলছে যে না, আমি এটাকে নিচের দিকে যেতে দেবো না, তুই আবারও ওপরে যা, ঠিক আছে। বিয়ারদেরকে বলছে, বিয়াররা ট্রাই করেছিল নিচের দিকে নামার, কিন্তু এখানে যে বুলিশ সেন্টিমেন্ট আছে তারা এখানে বলছিল যে না, তুই আবারও উপরে যা। সেই জন্য আমরা এটাকে ডাউন ট্রেন্ডের পরেই যদি আমরা এটাকে দেখি তাহলে আমরা ধরে নেব মার্কেট এখানে রিভার্সাল এখানে হতে পারে। ঠিক তেমনই এর উল্টো Gravestone কি? Gravestone দেখুন ওপরের দিকে হায়ার শ্যাডোটা অনেক বড় লম্বা, এর মানে কি? এই ক্যান্ডেলটা আমাদেরকে কি বলতে চাইছে, কি কথা বলতে চাইছে? এই ক্যান্ডেলটা আমাদেরকে এই কথাই বলতে চাইছে যে ওপরের দিকে যেহেতু এত বড় একটা আপনার উইক ক্যান্ডেল এখানে তৈরি হয়েছে, এর মানে কি? এর মানে হচ্ছে যে বুলিশ সেন্টিমেন্ট এখানে চাইছিল যে মার্কেট এখানে উপরে যাক, তারা অনেকটা মার্কেটকে উপরের দিকে নিয়েও গেছে, ঠিক আছে। কিন্তু মার্কেট এখানে উপরের দিকে নিয়ে গেলে তো হবে না, কিন্তু যারা এখানে আপনার সেলার ছিল, সেলাররা এখানে বলছে তুই অনেক ওপরে চলে এসেছিস, তুই এখন নিচের দিকে যা। মানে ওপরে যেরকম করে তাড়াতাড়ি ওপরে দিয়ে গেছে, ঠিক তেমনই তাড়াতাড়ি ওটাকে হুট করে নিচের দিকে নামিয়ে দিয়েছে যারা সেলার ছিল তারা। এর ফলে কি? এর ফলে মার্কেট স্বাভাবিক ব্যাপার উপরের দিকে ভলিউম কম, যার ফলে মার্কেট নিচে নামার এখানে সম্ভাবনাই এখানে বেশি আছে। সেই জন্য এই যে উল্টোটি Gravestone, এটাকে আমরা আপ ট্রেন্ডের পরে যদি দেখা যায় এটাকে, তাহলে আমরা ধরে নিতে পারি এটার আপনার ট্রেন্ড রিভার্সাল এখানে হবে, হয়তো মার্কেট এখন ডাউন হবে, এরকমটা আমরা ধরে নিতে পারি। কিন্তু 100% কোনো গ্যারান্টি নেই। আপনি যদি পৃথিবীর যত TechnicalAnalysis আছে, যত কিছু আছে, সব যদি আপনি শিখে ফেলেন, তারপরে সব কিছু যদি আপনি ইমপ্লিমেন্ট করেন আপনার চার্টের মধ্যে, ঠিক আছে। তারপরে যদি আপনি কোনো একটা ট্রেডিং সেট আপ নেন, সেটারও কিন্তু 100% কোনো গ্যারান্টি থাকবে না, এটা কিন্তু সবসময় মনে রাখবেন। মাঝে মধ্যে আপনার ট্রেডিং সেট আপ এখানে ফেলও হয়ে যায়, ঠিক আছে। এবার চলুন আমরা এখানে লাইভ চার্টের মধ্যে দেখব যে কোথায় কোথায় এখানে আপনার গ্রেভস্টোন ডজি দেখার ফলে এখানে মার্কেট রিয়াক্ট করেছে, আর কোথায় ড্রাগন ফ্লাই ডজি দেখার ফলে এখানে মার্কেট এখানে রিয়াক্ট করেছে। যেমন আমি এখানে বিটকয়েনের চার্টের মধ্যে চলে এসেছি, আপনি চাইলে যে কোনো চার্টে এটাকে দেখতে পারেন, গোল্ডের চার্ট হোক বা সিলভারের চার্ট হোক, ইউরো ইউএসডির চার্ট, যে কোনো স্টক মার্কেটের চার্ট, সব জায়গাতে একই সেমভাবেই এখানে কাজ করে, ঠিক আছে। এবার এখানে দেখুন আমরা এখানে এবার চলে এসেছি। আমি এখানে আপনাদের আমি প্রথমে ভিডিওর শুরুতে যেটা বলছিলাম যে এরকম DojiCandle কিন্তু আপনি চার্টের মধ্যে 20টার মধ্যে দেখবেন 2-4টা ক্যান্ডেল এখানে ডজি ক্যান্ডেলের মতোই এখানে দেখতে হয়, ঠিক আছে। আপনি এখানে দেখুন যে অনেক জায়গাতে এরকম হয়, তার মানে সব জায়গার এখানে যে ডজি ক্যান্ডেলকে প্রাধান্য দিলে এখানে চলবে না। যেমন দেখুন এই যে ওপরের দিকে এখানে একটা উল্টো টি আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। এই যে এখানে দেখুন আমি জুম করছি, আপনি দেখুন এখানে একটা উল্টো টি, তার মানে এটার কি কোনো ইম্পর্টেন্ট এখানে আছে? না, এটার কোনো ইম্পর্টেন্ট নেই, কারণ এটা একটা সাইডওয়েজ মার্কেটের মধ্যে এখানে দেখা যাচ্ছে, শর্ট টার্মের মধ্যে সাইডওয়েজ মার্কেটের মধ্যে আমরা এটাকে দেখেছি, যার ফলে এটার কোনো ইম্পর্টেন্ট নেই। তারপরে দেখুন আরেকটা ডজি এখানে আছে তার পাশেই, এই যে উল্টো টি, তারপরে একটা ভালো পরিমাণে ক্যান্ডেল তৈরি হয়েছে, তারপরে দেখুন এখানে টি, ঠিক আছে, ড্রাগন ফ্লাই ডজি, এটারও ঠিক কিন্তু এটারও তেমন কোনো ইম্পর্টেন্ট এখানে নেই, কারণ এটা দেখা গেছে ভুল জায়গাতে। আর শুধু DojiCandle এখানে দেখলেই হবে না, সেটাকে আপনি কোথায় দেখলেন, সেখানে কি কোনো সাপোর্ট লেভেল আছে, সেখানে কি কোনো ট্রেন্ড লাইন আছে, ঠিক আছে, সাপোর্ট কোথায়, ট্রেন্ড লাইন কোথায়, এই সব জিনিসগুলো আপনাদেরকে এখানে দেখতে লাগবে। এবার চলুন লাইভ এক্সাম্পল আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি। এবার দেখুন যেটা আপনার গ্রেভস্টোন ডজি আছে, এটা কি আপ ট্রেন্ডের পরে আমাদেরকে এটাকে দেখতে লাগে, যেটা হচ্ছে গ্রেভস্টোন ডজি, ঠিক আছে। ডাউন ট্রেন্ডে এটাকে দেখলে কিন্তু হবে না, আপ ট্রেন্ডের পরে যদি আমরা গ্রেভস্টোন ডজি দেখতে পারি তাহলে আমরা ধরে নিতে পারি সেখান থেকে হয়তো মার্কেট এখানে আপনার ডাউন হওয়ার এখানে চান্স আছে। এখানে এক জায়গাতে দেখুন আমরা এখানে গ্রেভস্টোন ডজি ক্যান্ডেলকে দেখতে পেরেছি, এটা মানে কি আপ ট্রেন্ডের পরে যদি আমরা দেখি তাহলে সেখান থেকে ট্রেন্ড রিভার্সাল এখানে হতে পারে। প্লাস এখানে আর কিছু জিনিস এখানে মেনে চলবেন সবসময়, যেমন দেখুন অনেকগুলো যদি গ্রিন ক্যান্ডেল তৈরি হয়, যদি 3-4টে গ্রিন ক্যান্ডেল তৈরি হলো, তারপরে যদি এখানে আপনার গ্রেভস্টোন DojiCandle আমরা যদি দেখতে পাই, উল্টো টি দেখতে পাই, তাহলে সেটা আরও ভালো করে এখানে কাজ করে। যদিও বা এর মধ্যে একটা রেড ক্যান্ডেল তৈরি হয়ে গেছে, কিন্তু লাস্ট যদি আমি কিছু ক্যান্ডেল দেখি, একটা দুইটা তিনটা, লাস্ট এখানে 4টা ক্যান্ডেলের মধ্যে 3টা ক্যান্ডেল ভালো পরিমাণে গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে। তারপরে আমরা এখানে একটা উল্টো টি দেখেছি, একটা গ্রেভস্টোন ডজি দেখেছি, যার ফলে এখানে আমরা ধরে নিতে পারি এখান থেকে মার্কেট এখানে নিচের দিকে নামতে পারে। যার ফলে দেখুন শর্ট টার্মের জন্য মার্কেট ভালো পরিমাণে এখানে একটা নিচের দিকে এখানে নেমেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপার। এবার যদি আমরা এখানে সাপোর্ট আর রেজিস্ট্যান্স যদি দেখি, আমি এখানে যেটা দেখতে পাচ্ছি এই মোটামুটি এই লেভেলের মধ্যে 59,400-এর মধ্যে বিটকয়েনের মধ্যে একটা সাপোর্টও এখানে ছিল, সাপোর্ট রেজিস্ট্যান্স একটা কাজ করছিল, যার ফলে এটা আরও ভালো করে এখানে মার্কেটের মধ্যে কাজ করেছিল। কিন্তু সেম এই প্যাটার্নটাই যদি অন্য জায়গাতেও আমরা দেখেছিলাম, কিন্তু এখানে মার্কেট কোনো রিয়াক্ট এখানে করেনি, ঠিক আছে। কারণ কি? কারণ সেটা ভুল জায়গাতে আমরা দেখেছি, সেই জন্য ওখানে মার্কেট কোনো রিয়াক্ট এখানে করেনি।
এবার যদি এর পরে আমরা যদি এখানে দেখি, যেমন দেখুন মার্কেট এখানে উপরের দিকে যাচ্ছিলো, একটু একটু করে মার্কেট এখানে উপরের দিকে যাচ্ছে, ঠিক আছে। এই যে এখান থেকে শুরু করে মার্কেট এখানে উপরের দিকে যাচ্ছে, আবারও সেম এই জিনিসটা এখানে আপনার যেটা ফলো হচ্ছে, মানে গ্রেভস্টোন ডজি উপরের দিকে যাচ্ছে। যাওয়ার এখানে পরে দেখুন এই যে ছোট্ট করে একটা এখানে আপনার কি বলে এটাকে, ছোট্ট করে এখানে আপনার একটা গ্রেভস্টোন আপনার DojiCandle আমরা এখানে দেখতে পারি, যার ফলে এখানে পরে দেখুন তার একটা ক্যান্ডেল পরে 4 ঘন্টার ক্যান্ডেলের মধ্যে মোটামুটি ভালো পরিমাণে এখানে আপনার বিটকয়েনের মধ্যে একটা ডাউন এখানে হয়েছিল। এবার সবসময় যে জিনিসটা এখানে কাজ করবে এরকমও কিন্তু না, হতে পারে আপনি দেখলেন যে আপ ট্রেন্ডের মধ্যে মার্কেট এখানে উপরে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, কয়েকটা গ্রিন ক্যান্ডেলও তৈরি হয়েছে, তারপরে এখানে আপনি একটা গ্রেভস্টোন ডজি দেখলেন, তার মানে কি মার্কেট সেখান থেকে ডাউন হবেই না, এরকমও হতে পারে, মাঝে মধ্যে এখানে হবেও না, কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। এরকম অনেক জায়গাতে আপনি দেখতে পারবেন। এবার নেক্সট এখানে আমরা যদি এক্সাম্পলের মধ্যে এখানে যাই, আপনাদের আমি যদি লাইভ এখানে দেখাই যে এরপরে আবার কোথায় এখানে DojiCandle আমরা এখানে দেখতে পেরেছি। এবার আমরা এখানে দেখব আপনার এর উল্টোটা, যে কি বলে সেটাকে ডাউন ড্রাগন ফ্লাই ডজি, ঠিক আছে, মানে টি, আমিও মাঝে মধ্যে ভুলে যাই, কারণ আমি এটাকে টি বলি, কারণ এটার নামটা বা ইম্পর্টেন্ট না, আপনি জাস্ট প্যাটার্নগুলোকে এখানে মনে রাখবেন তাহলেই এখানে হবে। যেমন দেখুন এই টিটা কি, এটা হচ্ছে আপনার যখন এখানে আপনার মার্কেট এখানে ডাউন ট্রেন্ডে থাকবে, মার্কেট ডাউন ট্রেন্ডের পরে যদি আপনি ড্রাগন ফ্লাই ডজি বা টি ডজি যদি আপনি দেখেন, তাহলে এখানে ধরে নিতে পারেন হয়তো মার্কেট এখান থেকে পাম্প এখানে হওয়ার চান্স এখানে আছে। কিন্তু এখানে আর কিছু জিনিস মনে রাখবেন, এখানে সাপোর্ট লেভেল কোথায় কী আছে, সাপোর্ট লেভেলে থাকলে আরও বেশি করে এটা কাজ করবে। তারপরে এখানে ড্রাগন ফ্লাই ডজি বোঝায় যে ডাউন ট্রেন্ড হয়তো এখানে শেষ হতে চলেছে, সাময়িক সময়ের জন্য হলেও হয়তো আপনার ডাউন ট্রেন্ড শেষ হতে চলেছে, হয়তো এখান থেকে মার্কেট এখানে পাম্প হবে। এবার দেখুন তার সাথে আরও এখানে ভালো হয় যদি এখানে আপনার অনেকগুলো আপনার রেড ক্যান্ডেল থাকে, অনেকগুলো রেড ক্যান্ডেলের পরে যদি আমরা এই ক্যান্ডেল দেখতে পারি, টি ক্যান্ডেল দেখতে পারি অনেকগুলো রেড ক্যান্ডেলের পরে, তাহলে এটা আরও ভালো করে এখানে কাজ করে। যেমন দেখুন আপনি যেখানে আমি এখানে আপনার ড্র এখানে আমি করে রেখেছি, এই দেখুন এখানে একটা এখানে আপনার ক্যান্ডেল, এখানে এটা একটা রেড ক্যান্ডেল, আরেকটা রেড ক্যান্ডেল, ঠিক আছে, দুটো রেড ক্যান্ডেল। তারপরে এখানে দেখুন, তারপরে এখানে আরেকটা, তারপরে যে ক্যান্ডেলটা আছে এটা রেড ক্যান্ডেল হোক গ্রিন ক্যান্ডেল হোক কোনো কিছু যায় আসে না। এখানে দেখুন তারপরে আমরা দেখতে পেরেছি ড্রাগন ফ্লাই ডজি, অনেকটা টি এর মতো দেখতে। আমি এখানে জুম করছি, দেখুন এই যে অনেকটা টি এর মতো দেখতে, ঠিক আছে, এটা দেখা গেছে। তারপরে দেখুন এখান থেকে মার্কেট এখানে মোটামুটি ভালো পরিমাণে মার্কেটের মধ্যে এখানে পাম্প হয়েছে, ঠিক আছে। এইসব জিনিসগুলো আপনাকে এখানে দেখতে লাগবে। এবার যদি আপনাদেরকে আমি দেখাই, এটাকে আমি আগে ডিলিট করে নিই, ঠিক আছে। এখানে আপনি দেখুন আমি এখানে জুম আউট করছি, মোটামুটি ভালো পরিমাণে মার্কেট এখানে পাম্প হয়েছে। কারণ কি? কারণ এখানে আপনার সাপোর্টও ছিল, এখানে সাপোর্ট ছিল, প্লাস এখানে আপনার ড্রাগন ফ্লাই DojiCandle দেখতে পেরেছি, সব কিছুই মিলে যাচ্ছে।
দুই একটা রেড ক্যান্ডেলের পরে আমরা এটাকে দেখতে পেরেছি, ঠিক আছে। এবার এই ক্যান্ডেলটা আমাদেরকে কি বলতে চাইছে, এই ক্যান্ডেলটা আমাদের সাথে কি কথা বলছে, এই ক্যান্ডেলটা আমাদের সাথে এই কথাই বলছে। এখানে দেখুন মোটামুটি এখানে যারা এখানে সেলার ছিল তারা মোটামুটি ভালো পরিমাণে এখানে সেল করেছে এই ক্যান্ডেল আর এই ক্যান্ডেলের মধ্যে। তারপরে যখন এখানে DojiCandle তৈরি হচ্ছে তখনও সেলাররা ট্রাই করেছে প্রচণ্ড পরিমাণে নিচের দিকে যাওয়ার, এখানে নিচের দিকে গিয়েওছে, ঠিক আছে। কিন্তু নিচের দিকে যাওয়ার এখানে পরে মোটামুটি অনেক বড় একটা উইক ক্যান্ডেল তৈরি হয়েছে। উইক ক্যান্ডেলের মানে হচ্ছে এটাই যে নিচের মধ্যে যে আপনার বায়াররা ছিল তারা এখানে বলছে তুই অনেক নিচের মধ্যে নেমে এসেছিস, এখন আর তোকে নিচে নামতে দেবো না, তুই এখন ওপর দিকে যা। এই উইক ক্যান্ডেলের মানে এটাই বোঝায়, যার ফলে মার্কেট এখান থেকে ট্রেন্ড রিভার্সাল এখানে হয়ে গেছে। শর্ট টার্মের জন্যই হলেও মার্কেট এখানে পাম্প হয়েছে। এবার আপনি চার্টের মধ্যে এগুলোকে দেখবেন, এগুলোকে দেখে দেখে খুঁজবেন যে কোথায় এইসব প্যাটার্নগুলো আমি দেখতে পাচ্ছি। শুধু একটা দুটো প্যাটার্ন দেখলে হবে না, এর পাশাপাশি আপনার bullish engulfing pattern, bearish engulfing pattern, তারপর এই প্যাটার্ন, তারপরে যত সব প্যাটার্ন আছে সেগুলোকেও মনে রাখবেন। প্লাস এখানে সাপোর্ট রেজিস্ট্যান্স কোথায় আছে এইসব জিনিসও লক্ষ্য এখানে রাখতে লাগবে। তারপরেই এগুলোকে সব কিছু দেখেই একটা ট্রেডিং সেট আপ আপনি এখানে নিতে পারেন, ঠিক আছে। এবার নেক্সট এখানে আরেকটা আপনাদের যদি আমি এক্সাম্পল এখানে দেখাই, দেখুন এখানে দেখুন অনেক এরকম ক্যান্ডেল দেখতে পারবেন। আমি আপনাকে বললাম না 20টা ক্যান্ডেলের মধ্যে 4-5টা ক্যান্ডেল আপনি শুধু ডজি ক্যান্ডেলই দেখতে পারবেন, ঠিক আছে। এই দেখুন কত এখানে উল্টোটি, এই দেখুন এখানে কোনো, এটা কিন্তু ধরলে চলবে না, ঠিক আছে, কারণ এটা কোনো ট্রেন্ড এখানে ছিল না। এবার দেখুন এখানে বেশ কিছুটা এখানে আপনার গ্রিন ক্যান্ডেল এখানে তৈরি হয়েছে, ঠিক আছে। এটা আপ ট্রেন্ডের পরে এখানে দেখা গিয়েছে, যার ফলে আমরা এটাকে বলবো Gravestone ডজি, মানে উল্টো টি এর মতো। এখানে দেখুন এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখানে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, এখান থেকে শুরু করে অনেকগুলো গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, মাঝখানে দুটো রেড ক্যান্ডেল ছিল। সব তো এখানে এরকম করে গ্রিন ক্যান্ডেল হয় না, তো দুই একটা রেড ক্যান্ডেল হতেই পারে, ঠিক আছে। অনেকগুলো গ্রিন ক্যান্ডেল এখানে দেখা গেছে, মার্কেট ভালোই এখানে আপনার উপরের দিকে যাচ্ছিলো, কিন্তু মার্কেট উপরের দিকে যেতে যেতে হঠাৎ করে এখানে আপনার একটা Gravestone ডজি মানে উল্টো টি আমরা এখানে দেখতে পেলাম। উল্টো টি কোথায় দেখতে পেলাম? এই দেখুন, এই এটা হচ্ছে আমাদের উল্টো টি, এটা একটা উল্টো টি দেখতে পেলাম। উপরের দিকে দেখুন আপার শ্যাডো কতটা সরু, একদমই কম। মানে এখানে আপনার যারা এখানে উপরের দিকে নিয়ে যেতে চাইছিল, যে আপনার বায়াররা যা আছে তারা বলছিল আরও উপরে যা, আরও উপরে যা, কিন্তু এখানে আর উপরে যেতে পারলো না। উপরে বসেছিল সেলার, সেলার বলছে যে না তুই অনেক উপরে চলে এসেছিস, তুই এখন নিচে যা। যার ফলে এখানে দেখুন এই ক্যান্ডেল দেখার পরে এখানে আপনার ভালো পরিমাণে একটা ডাউন এখানে হয়। কতটা এখানে ডাম্প এখানে হয়েছে দেখুন, শর্ট টার্মের জন্য হলেও কিংবা লং টার্মের জন্য হলেও ভালো পরিমাণে এখানে ডাউন হয়েছে। এবার আপনাদের যদি আমি আরও এখানে এক্সাম্পল এখানে দেখাই কিছু, তারপরে দেখুন এখানে দেখুন আরেকটা সেম এক্সাম্পল, এই যে চার্টের মধ্যে এখানেও আমরা উল্টো টি এখানে দেখতে পাচ্ছি, এটাও একটা এক্সাম্পল। দেখুন আপনাকে কিন্তু এখানে সময় দিতে লাগবে, ঠিক আছে, আপনাকে সময় দিতে লাগবে, তাহলে আপনি এইসব প্যাটার্নগুলোকে এখানে খুঁজে নিতে পারবেন। যেমন এই যে এখানে দেখুন অনেকগুলো রেড ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল দেখার পরে আরেকটা এখানে প্রায় টি এর মতোই আমি ধরে নেব, টি এর মতোই দেখা গেছে, যার ফলে এখানে দেখুন শর্ট টার্মের জন্য হলো মার্কেট এখানে ডাউন এখানে হয়েছে। এবার এগুলোকে আপনাকে সময় দিতে লাগবে, প্র্যাকটিস করতে লাগবে, একদিনে হবে না, ঠিক আছে। যদি আপনি শিখতে চান আপনাকে সময় দিতে লাগবে, আপনাকে পরিশ্রম করতে লাগবে, তারপরে আপনি শিখতে পারবেন। আর যদি আপনি চান যে আপনি সারা জীবন ওই এর টেলিগ্রাম গ্রুপ ওর টেলিগ্রাম গ্রুপের সিগন্যাল ফলো করেই সারা জীবন কাটিয়ে দেবেন, সারা জীবন ট্রেডিং প্রফেশনাল ট্রেডার হবেন, তাহলে আপনি ওই কথা ভুলে যান, ঠিক আছে। পৃথিবীতে দেখুন, পৃথিবীতে এমনও মানুষ আছে যার কাছে 10 টাকাই অনেক টাকা, আবার এমনও মানুষ আছে যার কাছে এখানে আপনার 10 কোটি টাকাও কিছু না, ঠিক আছে। তো এরকম মানুষ পৃথিবীতে অনেক আছে যাদের কাছে 1 কোটি, 10 কোটি, 5 কোটি এগুলো কিচ্ছু না, অনেক মানুষ আছে এরকম পৃথিবীতে। চাইলে তারাও ওই একটা ওই 200-400 ডলারের একটা ভিআইপি গ্রুপে জয়েন হতো, জয়েন হয়ে তার ওই রোজ দিন এখানে ট্রেডিং করতো 10, 15, 20 কোটি টাকা দিয়ে, আর প্রত্যেক মাসে এখানে আপনার 10% 20% করে এখানে প্রফিট করতো, ঠিক আছে। এরকম করে মার্কেট এখানে কাজ করে না শুধুমাত্র সিগন্যাল দিয়ে। হ্যাঁ, সিগন্যাল আপনাকে ছোটোখাটো একটা হেল্প এখানে করতে পারে, কিন্তু আপনাকে প্রফেশনাল ট্রেডার কখনোই এখানে আপনাকে বানাবে না সিগন্যাল। সেজন্য আপনাকে এখানে শিখতেই লাগবে। যেমন দেখুন এখানে আরেকটা প্যাটার্ন এখানে দেখতে পেলাম, এই যে গ্রেভস্টোন ডজি উল্টোটি। এবার এটা তো আরও ভালো করে এখানে কাজ করেছে, কারণ এখানে ছিল একটা সাপোর্ট। এই দেখুন, এই যে একটা সাপোর্ট আছে না, 1,22,000 ডলারের মধ্যে বিটকয়েনের মধ্যে অনেক বড় একটা সাপোর্ট রেজিস্ট্যান্স এখানে ছিল, যার ফলে এখানে দেখুন এটা ভালো করে কাজ করেছে। যখনই এই সাপোর্টটাকে ব্রেক করেছে এই রেড ক্যান্ডেল, তখনই দেখুন কী হারে এখানে ডাউন হয়েছে, ভালো পরিমাণে ডাউন হয়েছে। তো সেই জন্যই শুধু এখানে Gravestone doji, Dragonfly doji এগুলো দেখলেই কিন্তু হবে না, আপনাকে এটাও দেখতে লাগবে যে এখানে আপনার সাপোর্ট লেভেলগুলো কোথায় আছে, সাপোর্ট লেভেল, রেজিস্ট্যান্স লেভেল তার আশেপাশে আছে কি না, অন্যান্য ইন্ডিকেটার এখানে কি বলছে, সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন এখানে কি বলছে, মার্কেটের সেন্টিমেন্ট কী, এই সমস্ত জিনিসও আপনাকে তার সাথে দেখতে লাগবে। তো এগুলো কীভাবে শিখবেন? আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যেই ওয়ান বাই ওয়ান সব ভিডিও এখানে পাবলিশ করা হবে, যেগুলো আপনার প্রয়োজন একজন প্রফেশনাল ট্রেডার হতে। আর তার পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমি অডিও বুকও এখানে দিয়ে থাকি, ঠিক আছে। অডিও বুকের সামারি, অনেক বই আছে যেগুলো পড়লেও আপনি শিখতে পারবেন। তো সেই সব ট্রেডিং রিলেটেড বইয়ের অডিও বুক দিতে পারি, আপনি সেগুলোকে শুনতে পারেন। যেমন আপনি যদি কোথাও এখানে যান, ঠিক আছে, কোথাও হয়তো ঘুরতে গেলেন, তো আপনি সেটা হালকা করে কানের মধ্যে হেডফোন দিয়ে শুনতে পারেন, সেক্ষেত্রে আপনি ভালো কিছু এখানে বুঝতে পারবেন, ঠিক আছে। তো আপনি যদি মার্কেটে সময় দেন অবশ্যই এখানে শিখতে পারবেন। যেরকম এখানে যারা প্রফেশনাল ট্রেডার তারা কিন্তু চার্ট দেখেই বলে দেয় যে কোথায় এখানে কী ক্যান্ডেল এখানে তৈরি হচ্ছে, ঠিক আছে। তো এরকম আপনিও শিখতে পারবেন, কিন্তু আপনাকে এখানে সময় দিতে লাগবে। আর যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা এডুকেশনাল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.